দালানবাড়ির ব্যক্তিরাও নিচ্ছেন টিসিবির পণ্য। এক পরিবারের তিন চারজনও পাচ্ছেন ভর্তুকি দামের তেল চিনি। যাচাই হলে বাদ যাবে আরও বিশ লাখ কার্ড, এমন মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা। আশ্বস্ত করে বলেন, রোজায় পণ্যের ঘাটতি হবে না। এস আলম পালিয়ে গেলেও মজুত করা হয়েছে পর্যাপ্ত ভোগ্যপণ্য। বক্তারা মনে করেন, নীতির দুষ্টচক্রে অস্থির রয়েছে বাজার, চাঁদাবাজি এখনও বন্ধ হয়নি। গেল সরকারের মতোই নীতি চলমান, বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে সরকারি প্রতিষ্ঠান।
দেশে দীর্ঘ সময় ধরে চলমান উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে নানামুখী উদ্যোগ আছে, কিন্তু কমছে না মানুষের দুর্দশা। সকালে দৈনিক বণিক বার্তার আয়োজনে বাজার তত্ত্বাবধানের কৌশল অনুসন্ধান বিষয়ে সেমিনারে উঠে আসে নানা দিক। বলা হয়, বাজার ব্যবস্থার অরাজকতায় কষ্টে আছে সাধারণ মানুষ। সরকার পরিবর্তন হলেও অবস্থার পরিবর্তন হয়নি।
বড় প্রতিষ্ঠানগুলো যদি তাদের জায়গা থেকে ফোন না দেয়, পারমিশন না দেয়, মাদার ভেসেল থেকে লাইফ ভেসেলে পণ্যগুলো নামে না।
একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে একজন কোটিপতি পর্যন্ত যাতে সমানভাবে একটা ফল খেতে পারে এবং এই রোজার মাসে রোজাটা রেখে অন্তত শান্তিতে থাকতে পারে, এই ব্যবস্থাটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের করা উচিত।
আলোচনায় নীতির দুষ্টচক্র ভাঙার দাবি তুলে বলা হয়, পণ্যের উৎপাদন, আমদানি, চাহিদা নিয়ে কারো কাছেই সঠিক হিসাব নেই। চালের বাজার নিয়ন্ত্রণ করছে এগারো গোষ্ঠী।
আমরা এত মুনাফা করলাম, কিন্তু আমরা দেউলিয়া হয়ে গেলাম কেন? তাহলে কি আমাদের টাকা বিদেশ চলে গেল, মানি লন্ডারিং করলাম?
চাল কিনতে গেলে চিনি দিয়ে দেওয়া হয়, এই আটা কিনতে গেলে লবণ দিয়ে দেওয়া হয়, এটা কিনতে গেলে ওটা দিয়ে দেওয়া হয়। এটা তো আমি বলবো যে মার্কেটের ভিতরে আর এক ধরনের স্বৈরতন্ত্র।
বাজার নিয়ন্ত্রণে সরকারি প্রতিষ্ঠানগুলো ব্যর্থ, বলা হয় ভুল তথ্য দিয়ে করা হচ্ছে বিভ্রান্ত। একশো দুই প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা করেছে প্রতিযোগিতা কমিশন, কিন্তু বাউন্নটি রায়ের বিরুদ্ধে হয়েছে আপিল।
অবকাঠামোর উন্নয়ন যদি না করতে পারি, তখন আসলে আমি কোনোভাবেই আমি কিন্তু চেষ্টা করলে এই কস্টগুলো আমি আসলে মিনিমাইজ করতে পারবো না।
বাংলাদেশে ফর্মাল ট্রেডের কন্ট্রিবিউশন অনলি টু পার্সেন্ট, সারা পৃথিবীতে যদি ধরেন শ্রীলঙ্কাতে ফোর্টি থ্রি পার্সেন্ট।
দেড় দশকে বাজার ব্যবস্থা টেকসই হয়নি। সব প্রতিষ্ঠান একজন ব্যক্তির মুখের দিকে তাকিয়েছিল, তার ইশারায় চলেছে সবকিছু। এখনও সবকিছু চলছে আগের মতোই। রোজাকে কেন্দ্র করে খেজুরের শুল্ক কমালেও বাড়ছে দাম।
গত দেড় দশকে যেটার ভয়ঙ্কর রকম অধপত অবনতি হয়েছে সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া। প্রতিষ্ঠানগুলো ঠিকমতো কাজ করে না, আমাদের তথ্য উপাত্ত ঠিকমতো কাজ করে না, বিবিএস ঠিকমতো ফাংশন করে না।
আমরা হিসাব করে দেখিয়েছি ষাট টাকা থেকে একশো টাকা পার কেজি খেজুরের দাম কমার কথা, অথচ আমরা আজকে শুনতে পেলাম খেজুরের দাম বাড়ছে।
রাইস মিলগুলো ঘিরে সিন্ডিকেটের অস্তিত্ব স্বীকার করেন বাণিজ্য উপদেষ্টা। বলেন, রোজার বাজার নিয়ন্ত্রণে প্রস্তুত সরকার, করা হয়েছে পণ্যের মজুত।
এই যে ইনস্টিটিউশনাল যে ফেলিয়ারটা হয়েছে দেশে, যার মধ্যে ভোক্তাকে ট্যাক্সিং করার যে একটা দুর্বৃত্তপরায়ণ একটা যে কালচার তৈরি হয়েছে, সেখান থেকে আমাদেরকে সেলফ রিকনসাইলেশন একটা টাইম এসছে বলে আমি মনে করি।
অনুষ্ঠানে বাজার ব্যবস্থায় শৃঙ্খলা আনতে পৃথক কমিশন করার দাবি তোলা হয়।
আশা করা যায় যে আরও স্থিতিশীল হবে।
Rimon Rahman, Jamuna news, Dhaka.